অনির্বাণ টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানিয়ে আমি আজকে তোমাদের সামনে উপস্থাপন করব ভেদ বা করণীর ওপরে। আমরা মাধ্যমিকে একটা প্রশ্ন আসে দেখি, 3 মার্কের প্রশ্ন, ভেদ একটি থাকে আর করণী একটি থাকে। তোমাদেরকে তো ওই দুটি অঙ্কের মধ্যে একটি অঙ্ক কিন্তু মাধ্যমিক হলে করতে হবে। তাহলে সেই রকম আমরা একটি অঙ্ক দেখো বোর্ডে তুলে নিয়েছি, মাধ্যমিক পরীক্ষায় আসার মতন কিছু অঙ্ক। যে অঙ্কটা আমরা তুলেছি প্রশ্ন সংকলন, AIMS এবং RAPID টেস্ট পেপার, প্রশ্ন প্রস্তুতি এবং ABTA টেস্ট পেপার থেকে কিছু বাছাই করা অঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো সেই অঙ্ক, একটি অঙ্ক তুলেছি, x সমান 4 প্লাস 2 √3 হলে root x plus 1 by root x এর মান কত? এটা একটা করণী ধরনের অঙ্ক। এই ধরনের অঙ্ক তোমাদের পাঠ্যপুস্তকে কিন্তু নেই। তো দেখো আমরা এই অঙ্কটাকে কিভাবে করব। x plus 4 plus 2 √3 আমি অঙ্কটাকে লিখে নিলাম। এবার আমরা কি করব, এইটাকে বিশ্লেষণ করব। দেখো কিভাবে বিশ্লেষণ করছি। x সমান এই 4টাকে আমরা কি লিখলাম, 3 যোগ 1। 4কে বিশ্লেষণ করা যায় 3 যোগ 1। তো 3 যোগ 1 এইখানে না লিখে আমরা এইটাকে আমরা একটু সাজিয়ে লিখলাম, এইভাবে লিখলাম। তাহলে অঙ্কের মানটা দেখো ঠিকই থাকলো, 3 যোগ 1 মানে 4, আর এখানে 2 √3 রয়েছে। এইবার আমরা অঙ্কটাকে 7-এর যে পূর্ণবর্গাকারে ফর্মুলা রয়েছে, পূর্ণবর্গাকারে প্রকাশ, ঠিক তেমন ভাবে আমরা অঙ্কটাকে করব। 3-এর বর্গমূল করব। তা 3-এর যদি আমরা এইভাবে করি √3 তার whole square, √3 whole square মানে কিন্তু 3, আবার 1-এর বর্গমূল করে 1-এর হোল স্কোয়ার করলাম, মান ঠিক থাকলো। মধ্যে সূত্র অনুযায়ী তোমরা কি লিখবে, 2 ফর্মুলা 2 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ। দেখো গুণ করে দেখো এটাকে 2 √3 হবে, 1-এর হোল স্কোয়ার 1 হবে, √3 হোল স্কোয়ার 3 হবে। তাহলে মধ্যে থেকে তুমি একটা সূত্র পেয়ে গেলে, a square plus 2ab plus b square. A square plus 2ab plus b square সমান কি হয় তোমরা জানো, a plus b তার হোল স্কোয়ার। আমাদের অঙ্কে কি রয়েছে, রুট এক্স এর মান। তাহলে রুট এক্স এর মান করার জন্য আমার এই যে হোল স্কোয়ারটা রয়েছে, এই হোল স্কোয়ারটা আমি এপারে নিয়ে আসবো। তাহলে কি দাঁড়াবে, রুট এক্স কি মান বেরোলো, √3 প্লাস 1। তাহলে রুট এক্স এর মান পেয়ে গেলাম √3 প্লাস 1। এই মানটা আমি এবার এখানে বসিয়ে দেবো, root x plus 1 by root x সমান রুট এক্স এর মান কত লিখবো, √3 plus 1 plus 1 by √3 plus 1। এইটাকে হরের করণী নিরসন করে নেব। কি করব, √3 প্লাস 1 রেখে দিয়ে হরের করণী নিরসন করছি। হরের করণী নিরসন কিভাবে করতে হয়, a plus b আছে, আমি এটাকে কি করব, a minus b দিয়ে গুণ করব। a minus b দিয়ে গুণ করলাম, তাহলে হরের করণী নিরসন হয়ে যাবে। তাহলে root three plus one plus a plus b into a minus b গুণ করলে হয় a square minus b square, অর্থাৎ রুট থ্রি স্কোয়ার মাইনাস একের স্কোয়ার, উপরে কিন্তু এক দিয়ে যেমনভাবে গুণ ছিল তেমনভাবে গুণ রেখে দিলাম, কোনো পরিবর্তন করলাম না। Root three plus one plus root three whole square three minus one root three minus one. এই যে এখানে আমাদের root three plus one plus root three minus one by তিন থেকে এক বাদ দাও, কত হবে দুই। তাহলে দুই এখানে আমাদের কিন্তু লসাগু টানতে হচ্ছে, যেহেতু নিচে কিছু নাই, তাহলে দুই লসাগু টেনে নিলাম, দুই রুট তিন প্লাস দুই প্লাস রুট তিন মাইনাস এক। তাহলে দেখো এখানে সদিশ পদ রয়েছে, রুট থ্রির সাংখ্যমান দুই, রুট থ্রির সাংখ্যমান এক, তাহলে প্লাস এক প্লাস দুই, তাহলে কত হয় প্লাস থ্রি রুট থ্রি। আর ধ্রুবক পদে রয়েছে কত প্লাস টু, আর এখানে মাইনাস ওয়ান, তাহলে কত হয় প্লাস ওয়ান বাই টু। এইভাবে অঙ্কটা কিন্তু তোমরা করতে পারো, কেমন? খুব সহজে অঙ্কটা দেখতে হয়তো খুব জটিল মনে হচ্ছিল, দেখো ওটা খুব অঙ্কটা খুব সুন্দরভাবে আমরা শুধুমাত্র এই জায়গাটা চারটাকে বিশ্লেষণ করে নিয়েছিলাম, আর বাকিটা এখানে করণী নিরসন করেছি। দুটো কাজ, এই দুটো কাজ যদি তোমরা ঠিক মতন সম্পন্ন করতে পারো, এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা করতে পারবে, কেমন? আমি পরবর্তী অঙ্কে আসছি। ও মা, লাইট দিছি নিচে। পরবর্তী অঙ্ক, যদি x ভেরিলাস y এবং y ভেরিলাস z হয়, প্রমাণ করো যে x plus y plus z ভেরিলাস root over y z plus root over z x plus root over x y।
দেখতে দেবো না।
এটা আমাদের ভেদের উপরে অঙ্ক। এই অঙ্ক করার সময় আমরা কি করতে পারি, এই যে প্রমাণ করতে বলছে যে এই জায়গাটা, যে এইটা ভেরিলাস এইটা, এটাকে আমরা কি করতে পারি, এইভাবে লিখে নিতে পারি প্রমাণের পার্টটা x plus y plus z by root y z plus root z x plus root x y সমান সমান অশূন্য ধ্রুবক বা ধ্রুবক, অশূন্য ধ্রুবক বা ধ্রুবক, এটা আমরা লিখে নিতে পারি। তাহলে বাম পক্ষে থাকলো অঙ্ক আর ডান পক্ষে হলো ধ্রুবক। এই কথাটা কোথা থেকে আসলো? এই যে এখানে ভেরিলাস আছে, এই ভেরিলাসের জন্য আমরা এটাকে লিখে দিলাম ধ্রুবক। তাহলে বাম পক্ষে কি লিখলাম অঙ্কটা, ডান পক্ষে লিখলাম ধ্রুবক। কোথা থেকে আসলো? এই ভেরিলাসের ডান অংশটাকে আমরা ওপার থেকে নিয়ে এসে এপারে ভাগে লিখে দিলাম, আর ওপারে ডান অংশে ধ্রুবক লিখলাম, কেমন? তো দেখো এই অঙ্কটা করার জন্য আমাদের এখানে মানটা তৈরি করার জন্য যে জায়গাটা দিয়েছে, দেখো x ভেরিলাস y, y ভেরিলাস z। তা আমরা এইটা দিয়ে শুরু না করে এটা দিয়ে শুরু করব। কারণটা হচ্ছে দেখো y এর মান আমি যদি এখানে বের করে নিই তাহলে এখানে y এর মানটা বসাতে পারবো, তাই আমরা দ্বিতীয় পদ থেকে শুরুটা করব, কেমন? তাহলে দ্বিতীয় পদটা কিভাবে লিখবো? y ভেরিলাস z ভেরিলাসকে ভাঙার জন্য একটা আমাদের ধ্রুবক পদ লিখতে হয়, তাহলে সেই ধ্রুবক পদটা লিখলাম K1 Z, পাশে লিখে নেব K1 একটি অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে ওয়াই এর মান K1 Z হলো। আবার কি লিখলাম, এক্স ভেরিলাস ওয়াই, বা এক্স সমান সমান প্রথমটা যদি K1 লিখি পরেরটা তাহলে K2 লিখবো, K2 Y, পাশে লিখে দিলাম K2 একটি অশূন্য ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। কেমন? তারপর আমরা কি করলাম দেখো, এই যে ওয়াই এর মান, ওয়াই এর মানটা কিন্তু আমাদের তৈরি করা আছে K1 Z, দেখতে পাচ্ছ? তাহলে K1 জেডটা আমরা লিখে নেব, গুণিত K1 Z. তাহলে এক্স এর মান হলো K2 K1 Z, Y এর মান হলো K1 Z, মান পেয়ে গেলাম। এবার আমরা অঙ্কটা লিখবো বাম পক্ষ বলে। কি লিখবো? বাম পক্ষ বলে অঙ্কটা লিখছি। বাম পক্ষ x plus y plus z by root over y z root over z x root over x y. X plus y plus z এর মান বসাবো। এক্স এর মান কি? K2 K1 Z, Y এর মান কি? K1 Z, K1 Z plus Z, Z এর মান নেই, মানটা বসিয়ে নিলাম। রুটের মধ্যে ওইভাবে মানটা লিখবো। ওয়াই এর মান কি লিখবো? K1 Z, K1 Z গুণিত জেড প্লাস জেড গুণিত এক্স এর মান কি লিখবো? এক্স এর মান K2 K1 Z, K2 K1 Z plus আবার আমি এক্স এর মান লিখবো। এক্স এর মান কি? K2 K1 Z গুণিত ওয়াই এর মান K1 Z। তাহলে সবার মানটা কিন্তু আমার লেখা হয়ে গেল, কেমন? এবার আমরা কি করব, উপরে দেখো প্লাস প্লাস, তাহলে এটা একটা পদ, এখানে জেড আছে, এই পদে জেড আছে, এই পদেও জেড আছে, তাহলে তিন জায়গা থেকে আমরা জেড কমন নিয়ে নিলাম। জেড কমন নিলাম, থাকলো K2 K1 plus K1 plus Z যদি কমন যায় তাহলে ওখানে কি থাকবে? এক। কি থাকবে গো? এক। তাহলে নিচে দেখো এই জায়গাটায় আমরা কি করতে পারি, K1 Z into Z, Z into Z মানে কি? জেড স্কোয়ার। তাহলে জেড স্কোয়ার প্লাস K one K two Z Z Z square plus K two K one, আবার আছে আর একটা কে ওয়ান, কে ওয়ানের মাথায় যে স্কোয়ার দিলাম ইন্টু জেড স্কোয়ার। তাহলে সবার মাথায় দেখো জেড স্কোয়ার আছে, তার মাথায় আছে বর্গমূল। তাহলে জেড স্কোয়ারকে বর্গমূল করলে কি হবে? বাইরে বেরোবে জেড, জেড স্কোয়ারের বর্গমূল জেড, জেড স্কোয়ারের বর্গমূল জেড। বাকি ধ্রুবকগুলোকে আমি কিন্তু বাইরে বের করবো না, কেমন? Z into K two K one plus K one plus one, Z স্কোয়ারের বর্গমূল আমরা জেড বের করলাম, জেড ইন্টু কে ওয়ান বর্গমূলের মধ্যে থাকলো, জেড স্কোয়ারের বর্গমূল জেড বাইরে বেরোলো, K one K two plus Z root over K two K ওয়ানের স্কোয়ার। তাহলে এই যে জেড এখানেও পেলাম, এখানেও পেলাম, এখানেও পেলাম, তিন জায়গায় পেয়েছি। তাহলে তিনটে জায়গা থেকে আমরা জেডটাকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে জেডটাকে কমন নিলে কি হবে? Z K two K one K one plus one, Z Z Z Z common নিলাম, root over K one root over K one K two root over K two K ওয়ানের স্কোয়ার। তাহলে দেখো এই জেড আর এই জেড কেটে যাচ্ছে, দুটো জেড কেটে গেল। তাহলে ওপরে দেখো ধ্রুবক ছাড়া কিছু নেই, নিচেও দেখো ধ্রুবক ছাড়া কিছু নেই। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? এটা সমান ধ্রুবক। তাহলে এই ধ্রুবক যখন আমাদের হয়ে গেল, তাহলে বাম পক্ষের মান কি বেরোলো? ধ্রুবক। ডান পক্ষের মানও দেখো ধ্রুবক, কেমন? তাহলে দুটো কিন্তু আমি সমান লিখে দিলাম। তাহলে আমরা এই জায়গাটা উত্তর লিখে দেবো, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ আমাদের ওই অঙ্কটা x plus y plus z ভেরিলাস root over y z plus root over z x plus root over x y, পাশে কি লিখে দেবো? প্রমাণিত।
নিত।
এইরকম ধরনের অঙ্ক তোমরা কিন্তু এইভাবে মান বসিয়ে করতে পারো, কেমন? খুব সহজে সুন্দরভাবে হয়ে যাবে, কেমন? তাহলে পরবর্তী অঙ্ক আমরা আরো একটু তুলে নিই।
স্টার্ট।
পরবর্তী অঙ্ক, স্থির অবস্থা থেকে অবাধে কোনো বস্তু টি সেকেন্ড সময়ে এস ফুট পড়লে এস ভেরিলিয়াস টি স্কোয়ার হয়। যদি বস্তুটি 2 সেকেন্ড সময়ে 64 ফুট পড়ে তবে 4 সেকেন্ড সময়ে তা কতদূর পড়বে? এই অঙ্কটিকে আমাদেরকে ভেদের পদ্ধতিতে করতে হবে। আমরা ঐকিক নিয়ম পদ্ধতিতে করলে তো খুব সহজে হয়, কিন্তু আমাদেরকে এটা ভেদের পদ্ধতিতে করতে হবে। ভেদ পদ্ধতিতে কি বলেছে? এস ভেরিলিয়াস টি স্কোয়ার সমীকরণটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। অর্থাৎ দূরত্বের সঙ্গে সময়ের এখানে সরল সম্পর্ক রয়েছে, কেমন? তাহলে আমরা সরল ভেদ সম্পর্কে দেখি, সম্পর্কটা কি রয়েছে আমাদের? এস ভেরেলিয়াস টি, এস ভেরেলিয়াসকে আমরা ভাঙবো, সমান চিহ্নের সঙ্গে একটা ধ্রুবক পদ কে ইন্টু টি স্কোয়ার, পাশে লিখে দিলাম কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, লিখে নিলাম। এটা হলো আমাদের সমীকরণ। এই সমীকরণটাকে আমরা দুবার করব, এস ইন্টু কেটি স্কোয়ার, আবার এস সমান কে ইন্টু টি স্কোয়ার। প্রথম যে জায়গাটায় আমি মান বসাবো, এস এর জায়গায় বসবে 64 ফুট, টি এর জায়গায় বসবে 2 সেকেন্ড। তাহলে আমরা এটা লিখে নেব, যখন টি সমান 2 সেকেন্ড এবং এস সমান 64 ফুট, তাহলে মানটা হলো এস এর জায়গায় 64, কে ধ্রুবক পদের মান আমার জানা নেই, আর টি এর জায়গায় বসাবো 2, মাথায় হোল স্কয়ার, কেমন? তাহলে এই জায়গাটা কি হবে, 64 সমান সমান কে গুণিত 2 দুগুণে 4, 64 4 এখানে গুণ ছিল, এটাকে ভাগ দিয়ে দিলাম, কে 4 16 64, তাহলে ধ্রুবক পদের মান বেরোলো প্রথম পার্টে কত, 16। এই 16 মানটা এইখানে আমরা আবার বসিয়ে দেবো, কে সমান কত লিখবো, 16, আর পরবর্তীতে যে মানটা দেওয়া আছে 4 সেকেন্ড, অর্থাৎ টি এর মান দেওয়া আছে, বের করবো আমি দূরত্ব। তাহলে টি সমান 4 সেকেন্ড, তাহলে টি সমান 4 আর কে সমান 16।
মাথায় কিছু নাই,
তাহলে এই জায়গাটায় আমরা এস সমান কে এর জায়গায় কত লিখবো, 16 গুণিত টি এর জায়গায় 4 হোল স্কোয়ার, এস 16 গুণিত 4 4 16, তাহলে এস সমান কত হবে, 16 গুণ 16, 16কে 16 দিয়ে গুণ করলে আমাদের কত হবে, 256।
সামনে সব কিছু শিখাই দিছে।
তাহলে কত ফুট পড়বে, 256 ফুট। তাহলে আমি উত্তরটা কি লিখবো, যে 4 সেকেন্ড সময়ে, 4 সেকেন্ড সময়ে,
এইটার মধ্যে
4 সেকেন্ড সময়ে 256 ফুট দূরে পড়বে। কত দূর পড়বে? তাহলে 256 ফুট দূরে পড়বে।
কেমন? এইভাবে তোমরা ভেদের অঙ্কগুলোকে কিন্তু খুব সহজভাবে সম্পন্ন করতে পারবে। কেমন? পরবর্তী অঙ্ক আসছি। পরবর্তী অঙ্ক x সমান root over a plus 2b plus root over a minus 2b by root over a plus 2b minus root over a minus 2b হলে দেখায় যে b x square minus a x plus b সমান 0। এটা একটা করণী। এই করণীটাকে করার জন্য আমরা এই অংশটাকে তুলে নিয়ে এইটার করণী নিরসন করব। কেমন? একটু বড় হবে হয়তো অঙ্কটা, আমরা এক্স এর কোনো কাজ আপাতত করব না, একটু ছোট ছোট লিখবো আমরা। A plus 2b minus a minus 2b, এইটাকে আমরা এ মনে করব, এইটাকে আমরা বি মনে করব। তাহলে এ মাইনাস বি আছে, নিরসন করার জন্য আমাকে এ প্লাস বি দিয়ে গুণ করতে হবে। তাহলে যেমন আছে আমরা ওইটাকেই লিখব, এ প্লাস বি দিয়ে গুণ করলাম, নিচে গুণ করলে উপরেও করতে হবে, তাহলে উপরে যেটা ছিল আগে সেটা লিখবো তো a plus 2b plus a minus 2b, যেটা নিচে লিখেছি একদম একই রকম আবার লিখবো a plus 2b plus a minus 2b। তাহলে ওপরে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, x সমান a plus 2b, এই a plus b R a plus b দুটোই একই জিনিস আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? A plus বির হোল স্কোয়ার। তাহলে আমরা সেটা লিখে নিলাম, এইটার হোল স্কোয়ার, আর নিচে a minus B গুণিত a plus B গুণ করলে কি হয়? A square minus b square, a square minus b square, বা x সমান a plus বির হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে আমাদের a square plus 2ab plus b square. সেই সূত্র অনুসারে লিখে নিই, a square plus 2a into b plus b square, নিচে এই যে স্কোয়ার আছে আর দেখো বর্গমূল কেটে গেল, কি থাকলো? A plus 2b, square আর বর্গমূল কেটে গিয়ে কি থাকলো? A minus 2b।
এই বর্গমূল আর স্কোয়ার কেটে গেল, এ প্লাস টু বি, এখানে ব্র্যাকেট না দিলেও হবে। আর দুই গুণিত দেখো এর ভেতরে রয়েছে বর্গমূলের মধ্যে এ প্লাস টু বি, বর্গমূলের মধ্যে এ মাইনাস টু বি, তাহলে আমরা পুরোটাকে একটা বর্গমূল দিলাম, দিয়ে এ প্লাস টু বি গুণিত এ মাইনাস টু বি করে নিলাম, প্লাস এই বর্গমূল আর স্কোয়ার উঠে গেল এ মাইনাস টু বি, নিচে a plus two b minus এই মাইনাস দিয়ে এটাকে গুণ করব, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, এখানে কি দাঁড়ালো প্লাস, এখানে একটা এ, এখানে প্লাস একটা এ, তাহলে কটা হয় দুটো এ, দুটো a plus two b minus two বিকে আমরা কেটে দিলাম, plus two root over a plus two b a minus two b, অর্থাৎ square minus b square, a square minus b square, নিচে মাইনাসে প্লাসে কেটে গেল, তাহলে two b plus two b অর্থাৎ ফোর বি। এক্স সমান এই টুটা যদি আমি দুটো পদ ভাবি, এটা একটা পদ এটা একটা পদ, তাহলে দুই আমি কমন নিলাম, a plus root over square plus four b square bracket four b, আমি এটাকে দুই দিয়ে চারকে কেটে কত লিখলাম দুই, তাহলে টু বি এক্স, এই টু বির সাথে এক্স এর আমরা গুণ করে নেব টু বি এক্স, কি লিখলাম টু বি এক্স সমান a plus root over square plus four b square. কেমন? আমরা এই নিচে জায়গা পেলাম না, উপরে তুলে নিয়ে যাচ্ছি অঙ্কটাকে। টু বি এক্স সমান সমান a plus root over square plus four b square, এইটা আমি এখানে লিখে নিলাম। এবার আমি কি করব, এই প্লাসে এপারে আনলাম, মাইনাসে root over square plus four b square, এই যে বর্গমূলটা আছে দেখছো, বর্গমূলটা যদি আমি এপারে নিয়ে আসি তাহলে কি হবে, রুট হয়ে যাবে, অর্থাৎ বর্গ হয়ে যাবে। টু বি এক্স মাইনাস এর বর্গ সমান সমান square plus four b square. কেমন?
ওই মাইনাসটা প্লাস হবে না।
তো আমরা এই জায়গাটা কি করতে পারি, এই জায়গাটায় হ্যাঁ, এই জায়গাটায় আমরা একটু দেখো একটু মিস্টেক করেছি, এখানে মাইনাস হবে, কেমন? প্রত্যেকটা জায়গায় একটু মিস হয়ে গেছে, এইখানে মাইনাস, কেমন? তাহলে এটাকে কি ভাঙছি? এ মাইনাস বি তার whole square, A minus B তার whole square formula A square minus 2ab plus B square সমান সমান A square minus 4 B square. তাহলে দুই দুগুণে 4, 4 B square x square, দুই দুগুণে 4 a b x plus square, ওপারে সমান চিহ্নের ওপারে আছে দেখো square minus 4 b square, ওটাকে আমি এপারে নিয়ে আসছি, minus A square plus 4 b square সমান সমান 0। তাহলে 4 b square x square plus square minus square কেটে যায়, minus 4 a b x plus 4 b square সমান সমান 0। 4 বি আমি কমন নিচ্ছি এখানে, 4 বি, বি এক্স নয়, 4 বি কমন নিচ্ছি। 4 বি যদি আমি কমন নিই তাহলে বি এক্স স্কোয়ার থাকবে। দেখো 4 কমন নিলাম, বি স্কোয়ারের মধ্যে বি কমন নিয়েছি তাহলে বি আর এক্স স্কোয়ার আছে, 4 বি কমন নিয়েছি তাহলে আছে এ এক্স, 4 বি কমন নিয়েছি মানে শুধু বি আছে। তাহলে আমাকে প্রমাণ করতে বলেছিল এইটা সমান 0, তাহলে এই 4 বিটাকে যদি আমি উপরে ভাগ করে দিই তাহলে কিন্তু আমার প্রমাণটা সারা হয়ে যাবে। তাহলে b x square minus a x plus b সমান সমান 0 বাই 4 বি, তাহলে b x square minus a x plus b সমান সমান 0। এইভাবে তোমরা কিন্তু অঙ্কটাকে সম্পন্ন করতে পারো, কেমন? তো এই ধরনের অঙ্ক তোমাদের আরও যদি কিছু মনে হয় অবশ্যই আমাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেমন? তোমরা অনেক ভালো থেকো, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই।